নির্মমভাবে হত্যা করছে, এর দৃষ্টান্তমূলক শাস্তি আমি চাই, চাই এই জাতির বাড়ি, এই জাতির কাছে আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
ফরিদপুরের মধুখালী উপজেলার আরপাড়া ইউনিয়নের রাজধারপুর গ্রামের একটি ডোবা হতে এক কিশোরের মরদেহ উদ্ধার করেছে মধুখালী থানা পুলিশ। নিহত ওই কিশোরের নাম তামিম আহমেদ 16, পিতা ওহিদুর রহমান, সাং কামারখালী, থানা মধুখালী, জেলা ফরিদপুর। 21 আগস্ট 2024 বুধবার সকাল আনুমানিক 9 ঘটিকার সময় স্থানীয় লোকজন লাশটি পুকুরে ভাসতে দেখে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ লাশটি উদ্ধার করে মধুখালী থানায় নিয়ে আসে। পরবর্তীতে লাশটি ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। পরিবার সূত্রে জানা যায়, 18 আগস্ট রবিবার সকালে তামিম বাড়ি থেকে বের হয়। এরপর তামিমের ফোনটি বন্ধ পাওয়া যায়। খোঁজাখুঁজির এক পর্যায়ে অজ্ঞাত এক ব্যক্তি তামিমের বাবার মোবাইল ফোনে ফোন করে 10 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। এরপর দুর্বৃত্তরা তামিমের হাত পা বাঁধা ছবি পাঠায়। এ বিষয়ে তামিমের পরিবার মধুখালী থানায় একটি সাধারণ ডায়েরি করে। ধারণা করা হয়, মুক্তিপণের টাকা না পেয়ে ওই রাতেই তারা তামিমকে খুন করে ডুবায় ফেলে রাখে। তদন্ত সাপেক্ষে মধুখালী থানা পুলিশ তুফান ও লিমন নামে দুজনকে আটক করেছে। বুধবার সকালে তুফানের বাড়ির সামনের ডোবা থেকে তামিমের হাত পা বাঁধা মরদেহ উদ্ধার করা হয়। এ বিষয়ে তামিমের পিতা ও স্থানীয়রা যা বলেন।
বিজিবির হাবিলদার, বর্তমান গোয়েন্দা বিভাগে আছি আমি।
কি নাম আপনার?
আমার হাবিলদার ওয়াহিদুর রহমান। আমার বাড়ি কামারখালী। আমার বাড়ি কামারখালী ভাই, আমার বাড়ি কামারখালী।
এই যে আমরা যেখানে যে লাশটা দেখলাম, এই আপনার ছেলে?
এ আমার ছেলে।
কিভাবে মারা গেছে?
আমার ছেলেরে নির্মমভাবে হত্যা করছে। 18 তারিখে 11টার পরে আমার বাড়ির থেকে কে ফোন দিয়েছে, সেই ফোনে ও বেরিয়ে চলে আসে মোবাইল চার্জার নিয়ে। তারপরে আমার ছেলে নিখোঁজ। আমি সংবাদ পাওয়ার পরেই আমি ছুটি নিয়ে চলে আসছি। 18 তারিখে রাত্রে এই ঘটনা ঘটাইছে। আমি 18 তারিখে আসি, এই বাড়িতে আসছি, পুলিশ সহ এসেছি। ছেলের নাম কি? তুফান। তুফানকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশে। এটা সত্যতা পাওয়া গেছে, মোবাইল নাম্বার ট্র্যাকিংয়ে পাওয়া গেছে ওর নাম। ওর বাড়ি এইটা, ওর থেকে 50 গজ দূরে পুকুরের ভিতরে লাশ পাওয়া গেছে। এর দৃষ্টান্তমূলক শাস্তি আমি চাই, চাই এই জাতির বাড়ি, এই জাতির কাছে আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। পরবর্তীতে যেন কার মার খালি না করে মার পরবর্তী
ফোন করে কি টাকা চাইছিল আপনাদের কাছে?
আমার কাছে 10 লক্ষ টাকা চাইছিল, 20,000, 20,000 টাকা আমার মেয়ের ফোনে ওই মুক্তি যায় পাঠান, আমার নগদে পাঠান।
নগদ। নগদ অ্যাকাউন্টে 20,000
নগদ টাকা। আমার মেয়ে বলছে যে আপনার কোন জায়গা দেবো টাকা, আমরা এসে হাতে হাতে দেই। কয় না, হাতে আসা লাগবে না, কয় নাম্বারটা দেন, নাম্বারটাও দেয় নাই। মানে সেই নাম্বারে আমরা টাকাও পাঠাতে পারি নাই। তার আগে আমার মেয়ে ছেলেরে মারিয়ে ফেলছে, হাত পাও বান্ধা ছবি পাঠাইছে, বিভিন্ন কমেন্ট করছে, ই করছে, কমেন্ট করে পাঠাইছে যে তোমার এত এই সময় ভিতরে টাকা না দিলে তোমার ভাইকে মেরে ফেলবো। প্রতি আপডেট থানাকে দেওয়া হয়েছে, প্রতি আপডেট আমার কর্তৃপক্ষকে জানানো হয়েছে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে ওদের আটক করা হয়েছে। আরো আসামি আছে, ওরা চারজন আসামি আছে। আর আরো গোয়েন্দা সূত্রে বলতেছে আরো চারজন আছে, ওরা সংখ্যায় চারজন। এই চারজনকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি আমি কামনা করছি।
ফাঁসি।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, কোহিনুর ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, আমার ফাঁসি চাই।
কোহিনুর হইছে মূল আসামি, এই কোহিনুর হইছে এই আসামি, মূল আসামি এই কোহিনুর। এই কোহিনুরের বাড়ি থেকে এই করছে, এই কোহিনুর হইছে মূল আসামি।
এ ঢাকা পলাতক। আমি কর্তৃপক্ষকে, প্রশাসনকে অবগত করতে চাই।
ওই মহিলাই এই যে বাড়িতে কোহিনুর, এই কোহিনুরের বাড়ি থেকেই ওরা নৃশংসভাবে হত্যা করছে, হত্যা করে এনে লাশ এখানে ফেলাইছে।
আমি একজন প্রশাসনের লোক, আমি বিজিবির হাবিলদার, আমি নিজে গোয়েন্দা বিভাগে চাকরি করি, আমি নিজেই গোয়েন্দা বিভাগে চাকরি করি। আমার ছেলে আমার জানা মতে কোনো অবৈধ কাজের সাথে জড়িত নয়। আমার ছেলেকে আমি সেইভাবে লালন পালন করার চেষ্টা করেছি, করছি এখনো। আমার ছেলেকে নির্মমভাবে বাড়িতে ফোনে ডাকিয়ে আনে হত্যা করেছে। এর সুষ্ঠু বিচার কামনা করছি এই দেশবাসীর কাছে, এই দেশবাসীর কাছে সুষ্ঠু বিচার দাবি করছি। এই বন্ধুরা এই কাজ করেছে, ওই বন্ধুরা এই কাজ পূর্বে থেকে করে আসছে, এটা আমি জানি না, ও জানে না। ও এলাকাবাসীর কাছে জিজ্ঞেস করেন, আমার গ্রামের লোকজন কাছে জিজ্ঞেস করেন, আমার পাড়ার লোকজন কাছে জিজ্ঞেস করেন ও খারাপ ছেলে কিনা। ও কোনো খারাপ কোনো কাজ করে নাই। আর ও কোন জন্য মৃত্যু হলো ওর, এর সুষ্ঠু তদন্ত করে বিচার আমি দাবি করছি এই দেশবাসীর কাছে।
আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
হ্যাঁ, এর দৃষ্টান্তমূলক আমি শুকতারা টিভির পক্ষ থেকে শুকতারা টিভিকে বলছি, এই সারা বিশ্বকে জানিয়ে দেন এই ধরনের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয় এদের, আর এর পরবর্তী জন্য কোনো মায়ের খালি কোল খালি না হয়।
প্রশাসনের কাছে এখন নিরপেক্ষ প্রশাসন, এই সমস্ত প্রশাসনের কাছে আমরা।
আমি আর কিছু বলতে পারছি না ভাই।
এ বিষয়ে মধুখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মিরাজ হোসেন বলেন, আমরা দুজন আসামিকে গ্রেপ্তার করেছি, জিজ্ঞাসাবাদ করলে সঠিক তথ্য পাওয়া যাবে।
এই ঘটনায় আমরা দুজনকে অলরেডি জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়েছি, আমরা জিজ্ঞাসাবাদ করতেছি।
খারাপ চক্রের সাথে কোনো মিশা
আপনি এলাকার লোকের কাছে জিজ্ঞেস করেন।
এলাকাবাসী সবাই জানে ছেলে ভালো।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।